নমস্কার, আপনারা দেখছেন voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
বিগ breaking news, পূর্ব Russia র কামচাটকা উপকূলে ভয়াবহ ভূমিকম্প। আজ ভারতীয় সময় ভোর চারটা পঞ্চান্ন মিনিট কামচাটকার উপকূলে অনুভূত হয় প্রবল কম্পন। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল এইট পয়েন্ট সেভেন, যা এক্সট্রিমলি ইন্টেন্স অর্থাৎ চরম মাত্রার ভূমিকম্প হিসেবে চিহ্নিত করছে ভূমিকম্প বিশারদরা। এরই সঙ্গে আলাস্কা, হাওয়াই, Russia, জাপানের উপকূলে সৃষ্টি হয়েছে ভয়ানক সুনামি। প্রবল জলোচ্ছ্বাসে সমুদ্র উপকূলে উঠেছে পঁচিশ ফুটেরও বেশি উচ্চতার ঢেউ। ভূমিকম্প এবং সুনামির প্রভাবে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে পুরো প্যাসিফিক রিজিয়নে। সতর্কতা জারি করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপিন্স সহ একাধিক দেশে, বিশেষ করে California, Hawaii, Philippine, Guam, Mariana দ্বীপপুঞ্জ সহ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপকূলগুলোতে জারি হয়েছে সুনামি ও জলোচ্ছ্বাসের লাল সতর্কবার্তা। জাপানের ফুকুশিমা পারমাণবিক কেন্দ্র থেকে সরিয়ে নেওয়া হয়েছে কর্মীদের, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আবহাওয়া ও ভূতাত্ত্বিক বিভাগগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, এই কম্পনের পরে আরও আফটার শক বা ছোট বড় ভূকম্পন হতে পারে। স্থানীয় প্রশাসন ও রেস্কিউ টিম প্রস্তুত রয়েছে। উপকূলবর্তী মানুষদের উঁচু স্থানে সরিয়ে নেওয়ার কাজ চলছে। এখন পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া না গেলেও ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ভয়াবহ পরিস্থিতির দিকে নজর রাখছে আন্তর্জাতিক মহল। এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের খবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমরা পৌঁছে দেব বাস্তব তথ্য, সঠিক খবর।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।